ভাই দেখেন এখানে বিপদ ভাই, কি হচ্ছে ভাই? এ ভাই কি হচ্ছে ভাই? এ ভাই, এ ভাই কি হচ্ছে ভাই আপনার? এ ভাই, এ ভাই, ওই ঠিক আছেন তো ভাই? ভাই প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন, এ ভাই ওঠেন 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 ভাই।
অনেক জোরে ধরেছে, গলার মধ্যে আমাকে ধরেছে।
ভাই কি হয়েছে ভাই? এ ভাই ঠিক আছেন তো ভাই? ঠিক আছেন?
হ্যাঁ ভাই,
প্রিয় বন্ধুরা দেখেন, আসতে না আসতে দেখেন একটা হয়ে গেছে না ভাই। প্রিয় বন্ধুরা কে তো এখানে? রাফি ভাই বুঝতেই তো পারতাছেন যে দেখেন কত ভয়ঙ্কর একটা জায়গা।
জি ভাই।
এইসব জায়গাগুলোতে
আসতে অনেক ভয়ঙ্কর জায়গা।
ভাই সবাইকে এখন একটু ইন্ট্রোটা দিয়ে দেন।
প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খুবই একটা মারাত্মক একটা ঘটনাগুলো ঘটছিল। আমরা আপনাকে অনেকবার দেখিয়েছিলাম এই জায়গাটাতে। প্রিয় বন্ধুরা এই খুবই একটা ভয়ঙ্কর একটা জায়গা।
দাঁড়িয়ে আছে,
জি তো প্রিয় বন্ধুরা এখানে ঘটনাগুলো ঘটছিল যে খুবই
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
কি কে আছে জায়গায়?
কি জানে তার কাছে
আসেন দেখেন এটা লাশ কাটা ঘর।
উপরে উঠে গেছে,
কি হয়েছে ভাই?
ভাই ওকে মনে হয় পরী ডাকছে উপরে। ভাই ভাই ও নিজের জ্ঞানই নেই ভাই।
পরীর বসে ভাই, পরীর বসে ওইটা।
জি ভাই।
এই ক্যাপ মে জায়গায়।
ভাই রিফাত ভাইকে ভাই কিছু একটা করেন ভাই, রিফাত ভাইয়ের শরীরে মনে হয় পেতনি ধরেছে।
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, এ ভাই রিয়াদ ভাই, রিয়াদ ভাই, ভাই কি হয়েছে ভাই? কি হয়েছে? এ ভাই, ভাই কি হয়েছে?
ভাই দেখতে পাচ্ছেন গাইস।
রাফি ভাই দেখেন
ও ভাই, ভাই আপনি কোথায় যাচ্ছেন ভাই? ভাই রিফাত ভাইকে ধরেন ভাই।
ভাই কি বল তুই এখানে কি করতেছিস বল?
তোর এত বড় সাহস, ছেড়ে দে, ছেড়ে দে,
দেখি তুই এখানে কি করতে পারিস বল, তুই এখানে কি করিস
তুই ছাড়,
বল, তুই এখানে কি করতেছিস? যাবি নাকি এখান থেকে বল,
তুই ছাড় বলছি আমায়, নয়তো খুব খারাপ হয়ে যাবে।
যাবি নাকি? কি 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 হবে বল,
তুই আমাকে ছাড়, নয়তো অনেক খারাপ হবে বলে দিলাম।
কি হবে বল?
আমার সাথে গুলো সাথের ভূতে তোকে ধরবে বলে দিলাম।
আচ্ছা এখানে তুই পড়ি নাকি বল?
না, আমি পড়ি নই, আমি এই বাঁশঝাড়ে থাকি,
তাহলে কে এই বাঁশ বাগানে থাকিস? থেকে কি করিস?
গাইস দেখতে পাচ্ছেন নির্জন একটি জায়গা।
থেকে কি করিস?
এই বাঁশবাগানে থাকি আমি, থেকে অনেক কিছুই করি।
কি করিস কি করিস? কালো জাদু করিস?
আমি কোনো জাদুকর নই, আমি একজন সাধারণ মানুষ ছিলাম, কিন্তু আমি ভূতে পরিবর্তন হয়েছি।
তারপরে কি হয়েছিল বল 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 বল।
আমি সত্যি বলছি, যদি না
সত্যি করে বল, সত্যি করে বল, তুই এই জায়গায় কি করিস? আমার
বললামই তো আমি এই জায়গায় থাকি
প্রিয় বন্ধুরা, থেকে মানুষের কোনো ক্ষতি করিস?
না, আমি ক্ষতি করতে যাবো কেন?
বল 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 বল, ক্ষতি করিস?
আমি ক্ষতি করতে যাবো কেন?
ভাই তাকে ওদিকে নিয়ে যান ভাই।
এই ভাই, রিফাত ভাই, রিফাত ভাই, ঠিক আছে তো ভাই? লাভ লাভ
ভাই
ভাই, ঠিক আছে তো ভাই?
বুঝে ভাই,
রিফাত ভাই, রিফাত ভাই, রিফাত ভাই, রিফাত ভাই, উঠেন ভাই, মনে হচ্ছে ভাই জিনটা অনেক ভয়ঙ্কর, দেখেন ভাই, উঠেন।
ভাই সহজে সাথে যাচ্ছে না
জি জি, মনে হচ্ছে ছেড়ে দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারতেছেন, আবার আমরা বস করে ছাড়বো। দেখেন কি হয়েছিল রিফাত ভাই, ঠিক আছেন ভাই আপনি?
ভাই
ভাই, এদিকে তাকান।
এখানে ঘটনাগুলো ঘটছিল ভাই, আপনি একটু কিছু বলেন প্রিয় বন্ধুদেরকে।
আমার কি হয়েছিল ভাই?
আপনাকে বস করে নিয়েছিল এই জিনটা, মানে পরিটা
আমি তো কিছুই বুঝতে পারছি না
এখান দিয়ে, তারপর নাকি এই জায়গায় ছিল ভাই, তারপরে এটাকে আমরা বস করে আবার ছেড়ে দিয়েছি। এখন দেখা যাক আমাদের সাথে কি হয়। প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতেই তো পারতেছেন যে কত একটা ভয়ঙ্কর লাগছে এই জায়গাটা। রাফি ভাই, এখানে মূলত যে ঘটনাগুলো হয়েছিল একটু বলেন আপনার প্রিয় বন্ধুদেরকে।
জি ভাই। ভাই আমরা এখান দিয়ে যাচ্ছিলাম একটি নতুন একটি ভাই ভাই
ভাই। ভাই
কে আছে এই জায়গায়?
গাছ মারা দিচ্ছি
ভাই এই একটা ভিডিও বানাতে যাচ্ছিলাম ভাই। যাওয়ার পরে হঠাৎ করে রিফাত ভাইয়ের উপর একটি কে জানি ভর করে উদয় ভাই দেখে, আমি বুঝতে পারি নাই
এই রিফাত ভাই, রিফাত ভাই, কি হয়েছে ভাই আপনার?
ভাই। ভাই ও শরীর মনে হয় আবার।
ভাই ভাই লাশে একটা পচা গন্ধ আসছে, দেখ কোন দিক থেকে আসছে
জি জি, কি এটা পোষা গন্ধটা আসছে না ভাই?
হ্যাঁ ভাই, অনেক পচা গন্ধ,
ভাই আপনি একটু আশেপাশে বন্ধুদেরকে দেখান
জি জি জি, প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারতেছেন যে কত একটা ভয়ঙ্কর লাগছে এই জায়গাটা। তো একদমই কোনো মানুষ একেবারে আসতে পারে না, টোটালি পরিত্যক্ত একটি স্থান। আপনারা তো জানেন আমরা কত কষ্ট করে,
এখানে সহজে কেউই আসতে পারে না।
তো প্রিয় বন্ধুরা আপনারা তো জানেন আমরা কত কষ্ট করে ভিডিওগুলো করতেছি, যে কোনো সময় আমাদের পরে বস করে দিতে পারে আপনারা।
ভাই ভাই ভাই, ওই যে পুকুর নেমে গেছে, এখানে পুকুর আছে একটা।
ভাই আপনি যাবেন ভাই? ভাই আমার ভয় করছে ভাই। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন কি ভয়ানক একটি স্থান। এ ভাই এরকম করছে কেন ভাই? ভাই ভাই ভাই
চার বলছি, চার।
বল বল, এই শয়তান। প্রিয় বন্ধু,
ভাই কে জানি হাসছে ভাই। ভাই ভাই কে জানি হাসছে ভাই। ভাই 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 আমার ভয় করছে ভাই।
কি দরকার?
Bye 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 bye.
ভাই প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে দেখেন কত পরে থাকতো। ঠিক আছে তো ভাই?
আমার উপরে বস করছে কেন?
প্রিয় বন্ধুরা দেখতেই তো পারতেছেন এই গাছের থেকে পালিয়ে গেছে শয়তানটা।
খুব গরম লাগছে আমার।
গরম তো থাকবেই ভাই। প্রিয় বন্ধুরা আপনারা তো জানি না কত পরিত্যক্ত একটা জায়গা, এই ভুতুর একটা স্থানে আমরা বেশিক্ষণ থাকতে পারবো না ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এরকম নতুন নতুন প্লেস থেকে আমরা ঘুরে আসতে পারি। ভাই রিয়াদ ভাই, রিয়াদ ভাই, রিয়াদ ভাই কোথায় গেল?
রিয়াদ ভাই কই? ভাই ভাই রিয়াদ ভাই কোথায়?
রিয়াদ ভাই। প্রিয় বন্ধুরা
ভাই আমার ভাই এই জায়গাটা প্রচুর ভাই ভয় করছে। দেখতে পাচ্ছেন কত বড় বড় গাছপালা, এত বড় বড় গাছপালার মধ্যে আমার প্রচুর ভয় করছে।
জি জি, তো প্রিয় বন্ধুরা আপনারা তো বুঝতেই তো পারতেছেন যে দেখেন আমি একটু প্রিয় বন্ধুর সাথে কথা বলি, যেখানে ঘটনাগুলো হয়েছিল এটা পরি।
কি শব্দ হচ্ছে ভাই? ভাই নুপুর শব্দ ভাই।
এ ভাই
ভাই
পরি ভাই,
ভাই এটা মনে হয় ভাই রাখাল ভূত।
ভাই পরি, ওই ওই তোর নাম কি বল? তোর নাম কে? রাফি ভাই
জি ভাই।
দেখেন এটা রেডিও দেই কোনো ক্ষতি করার চেষ্টা করতেছে। ওই বল তুই, বল তুই এখানে কি করিস?
তুই যা।
আল্লাহু আকবার। বল যাবি নাকি এখান থেকে বল,
না, আগে আমার প্রতিশোধ নিব।
কি প্রতিশোধ বল, তোর কি হয়েছিল?
তুই আমাদের এক পরীকে মেরে ফেলেছিস।
হ্যাঁ মেরে ফেলছি, তোর কি হয়েছে বল? তোরা এখানে কয়জন বল? তোরা এখানে কয়জন?
দুইজন।
তাহলে তুই এখানে কি করিস? মানুষ মেরে ক্ষতি করিস?
না, আমার রাগ উঠলে ক্ষতি করি।
তাহলে তুই এখানে সব করে করিস?
তুই আমার সামনে আমার বন্ধুকে মেরেছিস, তাই আমার খুব রাগ উঠছে।
হ্যাঁ মেরেছি, তোর কি হয়েছে? তাহলে তুই আমাদের কেন ক্ষতি করবি বল? তুই মানুষদের কেন ক্ষতি করিস?
মানুষ আমাদের ক্ষতি করে, তাই কালো জাদুকর আমাদের ক্ষতি করে।
ক্ষতি করে বল, তুই যাবি নাকি বল? যাবি নাকি এখান থেকে? নাকি তোকে উঠে নিয়ে যাবো? উঠে নিয়ে যাবো,
আমি আর কোথায় যাব? তুই যেখানে আমরা বসবাস করি সেখানেই কালো জাদুকর আসে।
ওইখানে যে যাবি কিন্তু আজকে, বুঝছিস? বুঝছিস কি করতে হবে? হ্যাঁ
ছাড় বলছি আমার।
পারবো না বল।
ভাই, ভাই
ভাই ভাই
উঠেন উঠেন। প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারতেছেন যে দেখেন এটাকে বস করে ছাড়লাম।
আপনারা এরকম ঘুমাচ্ছে কেন?
প্রিয় বন্ধুরা, আপনাদের জানেন আমরা কত কষ্ট করে ভিডিও করতেছি। দেখেন এই পরিটাকে এখন আমরা মুক্তি দিলাম। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন দেখা এখান থেকে এই জায়গাটা মুক্ত হয়ে গেল আবারই। দেখা যাক এই জায়গাটাতে।
রিফাত ভাই, ভাই আপনার অনেক কষ্ট হয়েছে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাথা ঘোরাচ্ছে আমার।
জি তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে আমাদের ভিডিওটা শেষ করে যাচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।